ঢাকাইয়া সিনেমার নায়িকাদের পারিশ্রমিকে খুব একটা তফাৎ নেই। নতুনদের মধ্যে কারো পারিশ্রমিক মাত্র তিন লাখ টাকা হলেও দীর্ঘদিন কাজ করে কেউ কেউ পাচ্ছেন বড়জোর পাঁচ থেকে ছয় বা সাত লাখ টাকা সম্মানী। আবার একসময় কারো সম্মানের অঙ্কটা পনেরো থেকে বিশ লাখের ঘরে থাকলেও এখন তা কমে এসেছে। আসুন জেনে নেওয়া যাক তারকাদের আসলে পারিশ্রমিক কত টাকা। অপু বিশ্বাস। চিত্রনায়িকা অপু বিশ্বাসের হাতে এখন নতুন কোনো সিনেমা নেই। তবে তিনি দীর্ঘদিন ধরে বলে আসছেন যে নতুন সিনেমাতে অভিনয়ের ব্যাপারে তার সঙ্গে পরিচালক ও প্রযোজকের কথাবার্তা চলছে, চূড়ান্ত কিছু হয়নি। তিনি আসলে শতখানেকেরও বেশি ছবিতে অভিনয় করেছেন। এর মধ্যে আশিটির মতো সিনেমায় তার নায়ক ছিল শাকিব খান। তিনি সে সময় পনেরো থেকে বিশ লাখ টাকা নিতেন এক একটা ছবির জন্য। এখন তিনি তার পারিশ্রমিক কিছুটা কমিয়েছে। তমা মির্জা। চলচ্চিত্রে তমা মির্জা বর্তমান সময়ের আলোচনা সৃষ্টি করেছে। তার অভিনীত সুড়ঙ্গ চলচ্চিত্র দুই হাজার তেইশ সালে সুপারহিট তকমা পায়। এমনকি সিনেমায় তার অভিনয় প্রশংসাও হয়। তিনি তার সম্মানী হিসাবে প্রতিটি সিনেমার জন্য দশ থেকে পনেরো লক্ষ টাকা নিয়ে থাকেন। বুবলী। পেশাগত জীবনের শুরুতে উড়োজাহাজের কেবিন ক্রু হিসাবে চিত্রনায়িকা শাবনাম বুবলী, এরপর সংবাদ পাঠিকা, পরে এসে থিতু হন চলচ্চিত্রে। বুবলী তার প্রতিটি সিনেমার জন্য ছয় থেকে দশ লক্ষ টাকা নিয়ে থাকেন। বিদ্যা সিনহা মিম। মডেলিংয়ের পাশাপাশি মিম চলচ্চিত্র অভিনয় করেন বেশ দক্ষতার মাধ্যমে। তিনি প্রতিটা সিনেমার জন্য পনেরো লক্ষ টাকা সম্মানী দাবি করে থাকেন, তবে ক্ষেত্রবিশেষ তা ওঠানামাও করে। নুসরাত ফারিয়া। বিনোদন অঙ্গনে কাজের শুরুতে গানের ভিডিওতে মডেলিং করে হচ্ছিলেন নুসরাত ফারিয়া। এরপর উপস্থাপনা শুরু করেন। একটা সময় এসে মডেলিংয়ের নাম লেখান তিনি। প্রথম সিনেমা তার হচ্ছে আশিকি, এটি সুপারহিট। এই অভিনেত্রী বেশ জনপ্রিয়তা অর্জন করে। তিনি প্রতিটি সিনেমার জন্য দশ থেকে বারো লক্ষ টাকা বা এর বেশিও নিয়ে থাকেন। পূজা চেরি। মাত্র সাত বছরের অভিনয় জীবনে পূজা চেরির অভিনয়ে ডজন খানেক চলচ্চিত্র মুক্তি পেয়েছে। তিনি প্রতিটা সিনেমার জন্য পূজা এখন সিনেমা প্রতি দশ লক্ষ টাকা সম্মানী দাবি করেন। দীঘি। শিশুশিল্পী হিসাবে লম্বা সময় রূপালী পর্দায় নিয়মিত ছিলেন চাচ্চুখ্যাত দীঘি। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। জানা গেছে সিনেমায় দীঘির সম্মানের অঙ্ক চার থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে। এসব অভিনেত্রী সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।